তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করা। Where do you work অর্থ তুমি কোথায় কাজ করো। আমি ব্যাপারটা দেখছি। I see the matter. এখানে আই অর্থ আমি, সি অর্থ দেখা, ম্যাটার অর্থ ব্যাপার। I see the matter অর্থ আমি ব্যাপারটা দেখছি। এটা খুব গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। It is very important অর্থ এটা খুব গুরুত্বপূর্ণ। তাকে এখানে আসতে বলো। Tell him to come here. এখানে টেল হিম অর্থ তাকে বলো, টু কাম অর্থ আসতে, হিয়ার অর্থ এখানে। Tell him to come here অর্থ তাকে এখানে আসতে বলো। এটা আমার প্রিয়। It's my favourite. এখানে ইটস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ প্রিয়। It's my favourite অর্থ এটা আমার প্রিয়। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, সিবলিংস অর্থ ভাই বোন। Do you have any siblings অর্থ তোমার কি কোনো ভাই বোন আছে? হ্যাঁ, আমার আছে। Yes, I have. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে। Yes, I have অর্থ হ্যাঁ, আমার আছে। আমি এটা সমর্থন করি। I support it. এখানে আই অর্থ আমি, সাপোর্ট অর্থ সমর্থন করি, ইট অর্থ এটা। I support it অর্থ আমি এটা সমর্থন করি। তুমি কি রান্না করতে পারো? Can you cook? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, can you অর্থ তুমি কি, কুক অর্থ রান্না করা। Can you cook অর্থ তুমি কি রান্না করতে পারো? আমি রান্না করতে পারি। I can cook. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারা, কুক অর্থ রান্না করা। I can cook অর্থ আমি রান্না করতে পারি। আমি আজ খুশি বোধ করছি। I feel happy today. এখানে আই অর্থ আমি, ফিল অর্থ অনুভব করা, হ্যাপি অর্থ খুশি, টুডে অর্থ আজ। I feel happy today অর্থ আমি আজ খুশি বোধ করছি। আজ রাতে তুমি কি করবে? What will you do tonight? এখানে হোয়াট অর্থ কি, you do অর্থ তুমি করবে, টু নাইট অর্থ আজ রাতে। What will you do tonight অর্থ আজ রাতে তুমি কি করবে। আজ রাতে আমি একটা সিনেমা দেখব। I will watch a movie tonight. এখানে আই অর্থ আমি, ওয়াচ অর্থ দেখা, এ মুভি অর্থ একটা সিনেমা, টু নাইট অর্থ আজ রাতে। I will watch a movie tonight অর্থ আজ রাতে আমি একটা সিনেমা দেখব। সিনেমাটা খুব ভালো। The movie is very good. এখানে the movie অর্থ সিনেমাটা, ভেরি অর্থ খুব, গুড অর্থ ভালো। The movie is very good অর্থ সিনেমাটা খুব ভালো। সিনেমাটা আমি আগেও দেখেছি। I have seen the movie before. এখানে আই অর্থ আমি, সিন অর্থ দেখেছি, the movie অর্থ সিনেমাটা, বিফোর অর্থ আগে। I have seen the movie before অর্থ সিনেমাটা আমি আগেও দেখেছি।
এটা পুরোপুরি মিথ্যা কথা। That's completely false. এখানে দ্যাটস অর্থ এটা, কমপ্লিটলি অর্থ পুরোপুরি, ফলস অর্থ মিথ্যা। That's completely false অর্থ এটা পুরোপুরি মিথ্যা কথা। তুমি একটা প্রতারক, আমি জানি। I know you are a fraud. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, ইউ অর্থ তুমি, ফ্রড অর্থ প্রতারক। I know you are a fraud অর্থ তুমি একটা প্রতারক, আমি জানি। তুমি তাকে ঠকিয়েছো। You have cheated him. এখানে ইউ অর্থ তুমি, চিটেড অর্থ ঠকিয়েছো, হিম অর্থ তাকে। You have cheated him অর্থ তুমি তাকে ঠকিয়েছো। আমি তোমাকে আর বিশ্বাস করি না। I don't trust you anymore. এখানে আই অর্থ আমি, don't trust অর্থ বিশ্বাস করি না, ইউ অর্থ তোমাকে, এনিমোর অর্থ আর। I don't trust you anymore অর্থ আমি তোমাকে আর বিশ্বাস করি না। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এইখানে ইউ অর্থ তুমি, এ অর্থ একটা, লায়ার অর্থ মিথ্যাবাদী। You are a liar অর্থ তুমি একটা মিথ্যাবাদী। আমি তোমার সম্পর্কে ভালো করে জানি। I know you well. এখানে I know অর্থ আমি জানি, ইউ অর্থ তুমি, ওয়েল অর্থ ভালো। I know you well অর্থ আমি তোমার সম্পর্কে ভালো করে জানি। তুমি কি আমার সম্পর্কে জানো? Do you know about me? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Do you know about me অর্থ তুমি কি আমার সম্পর্কে জানো। আমি তোমার সম্পর্কে জানতে চাই। I want to know about you. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I want to know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানতে চাই। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, নাও অর্থ এখন। Where are you now অর্থ তুমি এখন কোথায় আছো। আমি বাসার বাইরে আছি। I am outside of the house. এখানে আই অর্থ আমি, আউটসাইড অর্থ বাইরে, হাউস অর্থ বাসা। I am outside of the house অর্থ আমি বাসার বাইরে আছি। তুমি কি সত্যিই আসবে? Will you really come? এখানে will you অর্থ তুমি কি, রিয়েলি অর্থ সত্যি, কাম অর্থ আসা। Will you really come অর্থ তুমি কি সত্যিই আসবে। আমাকে একটু সাহায্য করো। Help me a little. এখানে হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে, এ লিটিল অর্থ একটু। Help me a little অর্থ আমাকে একটু সাহায্য করো। দয়া করে তুমি আমার সাথে থাকো। Please you stay with me. এখানে প্লিজ অর্থ দয়া করে, ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকো, উইথ মি অর্থ আমার সাথে। Please you stay with me অর্থ দয়া করে তুমি আমার সাথে থাকো। আমি এখনও খুব ক্লান্ত। I am still very tired. এখানে আই অর্থ আমি, স্টিল অর্থ এখনও, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত। I am still very tired অর্থ আমি এখনও খুব ক্লান্ত।
তোমার কি এটা প্রয়োজন? Do you need it? এখানে ইউ অর্থ তোমার, নিড অর্থ প্রয়োজন, ইট অর্থ এটা। Do you need it অর্থ তোমার কি এটা প্রয়োজন? আমার এটা প্রয়োজন নেই। I don't need it. এখানে আই অর্থ আমার, don't need অর্থ প্রয়োজন নেই, ইট অর্থ এটা। I don't need it অর্থ আমার এটা প্রয়োজন নেই। আমাকে এই বিষয়ে জড়াবে না। Don't involve me in this matter. এখানে don't involve মানে জড়াবে না, মি অর্থ আমাকে, দিস অর্থ এই, ম্যাটার অর্থ বিষয়। Don't involve me in this matter অর্থ আমাকে এই বিষয়ে জড়াবে না। তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? এখানে do you অর্থ তুমি কি, এগ্রি অর্থ একমত, উইথ মি অর্থ আমার সাথে। Do you agree with me অর্থ তুমি কি আমার সাথে একমত? তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? Are you fooling me? এখানে are you অর্থ তুমি কি, ফুলিং অর্থ বোকা বানানো, মি অর্থ আমাকে। Are you fooling me অর্থ তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? তুমি খুব ভাগ্যবান। You are very lucky. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, লাকি অর্থ ভাগ্যবান। You are very lucky অর্থ তুমি খুব ভাগ্যবান। এটা সবচেয়ে ভালো। It's the best. এখানে ইটস অর্থ এটা, বেস্ট অর্থ সবচেয়ে ভালো। It's the best অর্থ এটা সবচেয়ে ভালো। তোমার হাতের লেখা ভালো করো। Improve your handwriting. এখানে ইমপ্রুভ অর্থ ভালো করা, ইয়োর অর্থ তোমার, হ্যান্ডরাইটিং অর্থ হাতের লেখা। Improve your handwriting অর্থ তোমার হাতের লেখা ভালো করো। বিষয়টি পরিষ্কার। The matter is clear. এখানে the matter অর্থ বিষয়টি, ক্লিয়ার অর্থ পরিষ্কার। The matter is clear অর্থ বিষয়টি পরিষ্কার।